প্রকৃতির বিস্ময়কর প্রাণীগুলোর মধ্যে উট অন্যতম। মরুভূমির জাহাজ নামে পরিচিত এই প্রাণী হাজার বছর ধরে মানুষের বিশ্বস্ত সঙ্গী। প্রচণ্ড গরমে, পানির অভাবে যখন অন্য কোনো প্রাণী টিকে থাকতে পারে না, তখন উট সহজেই মরুভূমির দীর্ঘ যাত্রা অতিক্রম করে। উট শুধু পরিবহন নয়, মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি আর অর্থনীতির সঙ্গেও গভীরভাবে জড়িত আছে। আজ আমরা জানব বিশ্বের দুটি প্রধান উট প্রজাতির সম্পর্কে। ১. ডোমেডারি উট। ডোমেডারি উট হল এক কুঁজওয়ালা উট। এদের দেহ লম্বা ও চিকন গঠন বিশিষ্ট। আফ্রিকা, আরব উপদ্বীপ ও মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ মরুভূমিতে এদের সবচেয়ে বেশি দেখা যায়। বিশ্বের প্রায় 90% উটই ডোমেডারি প্রজাতির। তীব্র গরম ও শুষ্ক আবহাওয়ার জন্য এরা দারুণভাবে অভিযাত্রী। কয়েকদিন পানি না খেয়েও এরা টিকে থাকতে পারে। এর কারণে মরুভূমিতে যাতায়াত, ব্যবসা বাণিজ্য আর মানুষের জীবনযাত্রার সাথে এই উটের ভূমিকা অপরিসীম। ২. ব্যাকট্রিয়ান উট। ব্যাকট্রিয়ান উট হল দুই কুঁজওয়ালা উট। ডোমেডারির তুলনায় এরা কিছুটা খাটো, কিন্তু বেশি শক্তিশালী গঠনের। মধ্য এশিয়া, মঙ্গোলিয়া ও চীনের শীত মরুভূমি অঞ্চলে এদের পাওয়া যায়। এই উট ঠান্ডা আবহাওয়ায় সহজেই বেঁচে থাকতে পারে। ঘন লোমশ দেহ শীত থেকে সুরক্ষা দেয়। মরুভূমির দীর্ঘ ও দুর্গম পথে ভারী মালামাল বহনের জন্য এরা দারুণভাবে উপযোগী। ইতিহাসে রেশম পথ বাণিজ্যের ব্যাকট্রিয়ান উটের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।